Nadia fishing two point জিরোতে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছি বন্ধুরা, ফিশাহলিক deadly hand. Deadly hand আমার কাছে আছে সেভেন ফুট রড আর deadly hand রিলস বন্ধুরা। তো আজকে যেটা অর্ডার করেছি দেখবো যে কেমন মালটা এসছে। বহুদিন তো নেবো নেবো করছিলাম, সময় হয়নি নেওয়ার, টাকা উঠতে পারিনি নিয়ে। তো আজকে আমি অর্ডার করেছি, মালটা আজকে এসছে আমার কাছে। তো চলো বন্ধুরা প্যাকেটটা কাটি আর কি আছে না আছে সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। চলো আগে এটা থেকে শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমি কেটে নিই, তারপরে কি আছে কি এসছে একবার দেখি। প্যাকিং তো বিশাল এসছে, আর এটা কোথা থেকে নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা চলে এসছে, এই তার বক্স। এই বক্সে মোটামুটি দেওয়া আছে কত গিয়ার আছে, কত কেজি লোড ক্যাপাসিটি আছে, একটা আপনার যা যা থাকে আর কি বন্ধুরা সব দেওয়া আছে। এটা হলো বেড কাস্টিং বন্ধুরা। তো চলো ওপেন করা যায়। এর সঙ্গে কি কি আসে না আসে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এর সঙ্গে একটা আছে ব্যাগ আছে বন্ধুরা, একটা ব্যাগ আছে দেখতেই পাচ্ছ। তারপর তোমার দুটো তালা যে ওয়াশ করার জন্য, ক্লিন করার জন্য, সার্ভিস করার জন্য দুটো এ দিয়েছে, টিউব দিয়েছে। তার সঙ্গে একটা ভালো জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও। এটা হলো এর হচ্ছে গিয়ে গিয়ার কত পার্টস, কি কি পার্টস আছে, কত নাম্বার আছে সেই পার্টসের কাগজ বন্ধুরা। হ্যাঁ, এই বেড কাস্টিং এটা দেখতেই পাচ্ছ, এটা আছে। তো চলো এটা থাক, মেন জিনিসটা দেখে না দেখা যাক বন্ধুরা, মেন জিনিসটা যে কেমন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জিনিসটা হলো এটাই, বেড কাস্টিং, সুন্দর লেখাই আছে এখানটায় ফিশাহলিক deadly hand. আর এর কি গিয়ার ক্যাপাসিটি না বৃত্তান্ত সবই এখানে দেওয়া আছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। আমি কিন্তু বন্ধুরা লেফট হ্যান্ড নিয়েছি, লেফট হ্যান্ড বন্ধুরা, ঠিক আছে, লেফট হ্যান্ড এটা দেখতেই পাচ্ছ। যাই হোক দারুণ এসছে বন্ধুরা। তো চলো এটাকে তো হলো, এবার যে আমি রডটা নিয়েছি সেই রডটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা দারুণ লুক আছে বন্ধুরা, দেখে নাও লুকটা একবার দেখে নাও।
দেখতেই পাচ্ছ সুন্দর লুক বন্ধুরা, দারুণ এটা বেড কাস্টিং। এটা হলো তোমার স্নেকেট fishing করার জন্য এই বেড কাস্টিংটা অর্ডার করেছি বন্ধুরা। আর এর ক্যাপাসিটি কিন্তু দশ কেজি আছে বন্ধুরা, ঠিক আছে, দশ কেজি, খুব লাইট ওয়েট বন্ধুরা, ঠিক আছে, বিশাল লাইট ওয়েট। আর চলো এবার রডটাকে আমি আনবক্সিং করি, যে রডটা এসছে কি কি এসছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই হলো বন্ধুরা রড। তো চলো দেখি, সিল তো বিশালভাবে এসছে বন্ধুরা, বিশালভাবে প্যাক, পিভিসি পাইপ দিয়ে প্যাক হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো পিভিসি পাইপ, একদম ভাঙার কোনো চান্স নেই, দারুণ কিন্তু একদম, ঠিক আছে। আর এর সঙ্গে কি কি এসছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। ওয়াও, আর কিচ্ছু নেই, এটা পুরো ফাঁকা। তো চলো এটা সাইডে রাখি। এই হলো দেখে না বন্ধুরা, deadly hand দুশো দশ। তো চলো এটাকে খুলি, তারপর দেখি। এটা দুটো আসে বন্ধুরা, একটা হলো মিডিয়াম আর একটা হেভি। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ একটা বেরিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, বের করি তিনটে সব। তো এটা আমার সাত ফুট বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এখানে দেখে নাও, deadly hand দুশো দশ ফিশাহলিক deadly hand. তো চলো এটা হলো সেভেন ফুট রড বন্ধুরা, একদম লাইট ওয়েট, মানে কি বলবো দারুণ। আর এর একটা অপশন দেখে যাও, এই দুটো পার্ট আছে বন্ধুরা, একটা হলো হেভি আছে আর একটা হলো মিডিয়াম হেভি আছে। তো তোমার দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এটা হলো মিডিয়াম হেভি আর এটা হলো হেভি। মানে এই এই রডটা দিয়ে বেশিরভাগ আমরা কাস্টিং করতে সময় লাগে এই রডটা, কেন কাস্টিং করার সময় যখন জোরে টানতে হয় তো তার জন্য এটা এই রডটা নেওয়া। এটা হলো হেভি বন্ধুরা, ঠিক আছে, প্রায় দশ কেজি ক্যাপাসিটি আছে। চলো বন্ধুরা, এই হচ্ছে কি আমার আজকের সামান, এই আমি নিয়ে এসেছি ফিশাহলিক deadly hand রিলস আর রড বন্ধুরা। এটা আমার শখ ছিল, তাই আমি অনলাইন থেকে অর্ডার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।